বাংলাদেশে মুছে ফেলো মুজিবকে, এই লক্ষ্যে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে রাতভর তাণ্ডব। ধানমন্ডিতে ধ্বংস করে দেওয়া হলো বঙ্গবন্ধু ভবন। sheikh hasina সুধা সদন, সেখানেও আগুন ধরিয়ে দেওয়া হয়, লুটপাট চলে। বঙ্গবন্ধু ভবন গুঁড়িয়ে দিলেও ইতিহাস মোছা যাবে না, পাল্টা সরব sheikh hasina।
হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো। এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে।
বুধবার ঢাকায় আবারও তাণ্ডব, আবারও নিশানায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন। কয়েক ঘন্টায় ধ্বংস করে দেওয়া হলো বঙ্গবন্ধু ভবন। শেখ হাসিনার সুধা সদনেও চলল তাণ্ডব। যার জন্য স্বাধীনতা, তার বাড়িতেই হামলা। এই তাণ্ডব সহ্য করতে পারেননি, সরব হয়েছিলেন, তাই এই মহিলাকে ঘিরে ধরে নির্যাতন করা হয়। বুধবার রাতভর ঢাকার ধানমন্ডিতে ধুন্ধুমার। ফেব্রুয়ারিতে বাংলাদেশ জুড়ে কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। এ নিয়ে শুরু থেকেই সুর চড়ায় হাসিনা বিরোধীরা। বুধবার রাত ৯টায় ভার্চুয়ালি ভাষণ শুরু করেন sheikh hasina। পাল্টা হাসিনা বিরোধীরা আগেই হুঙ্কার দিয়েছিল, হাসিনা ভাষণ শুরু করলেই বঙ্গবন্ধু ভবনে তাণ্ডব শুরু হবে। সেই মতো প্রস্তুতিও নেওয়া হয়। শুরু হয় মিছিল, বুলডোজার নিয়ে মিছিল। ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবনের সামনে পৌঁছে যান বিক্ষোভকারীরা। যে যেমন ভাবে পারে তাণ্ডব শুরু করে, হাতুড়ি শাবল দিয়ে লাগাতার বাড়ি, প্রথমে বাইরের পাঁচিলে, তারপর মেন গেটে। বঙ্গবন্ধু ভবন যে আর থাকবে না সেটা শুরুতেই স্পষ্ট করে দেওয়া হয়। বঙ্গবন্ধু ভবন ভাঙার জন্য নিয়ে আসা হয় ক্রেন। এক্সক্যাভেটর দিয়ে বঙ্গবন্ধু ভবন ভাঙা শুরু করে বিক্ষোভকারীরা।
প্রকাশ করছেন।
এক ঘন্টা ধরে চলে তাণ্ডব, আগুন ধরিয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু ভবনে।
কয়েক ঘন্টার তাণ্ডবে ঢাকার ধানমন্ডির 32 নম্বর বাড়ি একেবারে ধ্বংসস্তূপ। পাশের 5 নম্বর বাড়িতেও হামলা চলে। এই বাড়িটির নাম সুধা সদন। স্বামী ওয়াজেদ মিয়ার সঙ্গে এই বাড়িতে এক সময় থাকতেন sheikh hasina। সেখানেও আগুন লাগিয়ে দেওয়া হয়। বুধবার রাত ভর তাণ্ডব, বৃহস্পতিবার সকালেও থামেনি, একেবারে গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু ভবন। এখানেই শেষ নয়, দেশের ইতিহাস যে বাড়ির সঙ্গে জড়িয়ে তা ধ্বংস করে উচ্ছ্বাসে ফেটে পড়ে বিক্ষোভকারীরা। ধ্বংসযজ্ঞের পর যেন উৎসব। বুধবার রাতে যখন ধানমন্ডিতে তাণ্ডব চলছিল তখন ভার্চুয়ালি ভাষণ দিচ্ছিলেন sheikh hasina।
আর 32 নম্বর, আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে। ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি দেশের জনগণের কাছে বিচার চাই, বলুন আপনারা। আমি কি আপনাদের জন্য কিছু করিনি? তাহলে কেন এই অপমান, কেন এই বাড়িটা ভাঙা হবে? এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা, আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশ এত উন্নত হয়েছে। তাহলে এই বাড়ি কারা ভাঙে? আমি আপনাদের কাছে, দেশের জনগণের কাছে বিচার চাই।
গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধু ভবন, সুধা সদনে আগুন দেওয়া হলো, কিন্তু প্রশাসন কিছুই করল না। এই তাণ্ডবকে কার্যত সমর্থন করছে বাংলাদেশের তদারকি সরকার। প্রেস বিবৃতি দিয়ে Yunus সরকার জানিয়েছে, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গত 6 মাসে 32 নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে।
হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো। এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে।
গত জুলাই উত্তাল হয় বাংলাদেশ। নিশানায় ছিলেন মুজিব কন্যা sheikh hasina। তিনি তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। গত 5ই অগস্টে তিনি দেশ ছাড়েন। সেদিনও ধানমন্ডিতে এই বঙ্গবন্ধু ভবনে তাণ্ডব চলে। সেদিন বাড়ির যতটুকু বেঁচে ছিল বুধবার সব ধুলোয় মিশিয়ে দেওয়া হয়। এই বাড়িটাই ছিল বঙ্গবন্ধু sheikh mujibur rahman-এর ঠিকানা। এই বাড়ি থেকেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন সেদেশের জাতির জনক। বাড়িতে মিউজিয়াম তৈরি করেন sheikh hasina। ঐতিহাসিক সেই বাড়ি ধ্বংস করে দেওয়া হলো।
হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো।
News 18 Bangla.
Bangabandhu ভবন ধ্বংসের কড়া নিন্দা ভারতের। শেখ মুজিবের বাড়ি বাংলার কাছে গর্বের, দখলদারি নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক। এই ধরনের ধ্বংসলীলা কঠোরভাবে নিন্দনীয়। ধানমন্ডিতে হামলা নিয়ে বিবৃতি নয়াদিল্লির।
হাসিনার বার্তা রুখতে তৎপর ঢাকা। ভারত সরকারের কাছে অনুরোধ Yunus প্রশাসনের। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারের মাধ্যমে নয়াদিল্লিকে বার্তা।
লিখিতভাবে আমরা অনুরোধ করেছি যে sheikh হাসিনাকে রেস্ট্রেইন করার জন্য, যাতে করে তিনি এ ধরনের বক্তব্য বিবৃতি না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটা জবাব পাইনি এখনো। আমরা অ্যাক্টিং হাই কমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্টার দেওয়া হয়েছে এবং আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেইন করা হয়, কারণ তার যেসব বক্তব্য প্রধানত মিথ্যা উনি উল্লেখ করছেন, সেটা এক ধরনের ইনস্টেবিলিটিতে প্রভোগ করছে বাংলাদেশে। এই জন্য আমরা অনুরোধ করেছি যেন এই প্র্যাকটিসটা বন্ধ করার জন্য তারা যেন ব্যবস্থা নেয়।
ধানমন্ডিতে তাণ্ডবে লন্ডনের প্রতিবাদ। লন্ডনে বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ। বিক্ষোভে লন্ডনে বসবাসকারী বাংলাদেশিরা রাষ্ট্রীয় মদতে বঙ্গবন্ধু ভবনে ভাঙচুরের অভিযোগ।
জ্বলবে আগুন করে করে, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন করে করে, এই মুহূর্তে বাংলাটা লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ইউনূসের চামড়া তুলে নেব আমরা।
শুধুমাত্র ঢাকায় বঙ্গবন্ধু ভবন ধ্বংস নয়, বাংলাদেশ জুড়েই চলল তাণ্ডব। ধ্বংস করা হলো মুজিবুরের ছবি, মুরাল, অনেক প্রতিষ্ঠানের ফলক থেকে সরিয়ে দেওয়া হলো মুজিবের নাম। দিকে দিকে জামাতের নিশানায় আওয়ামী লীগ।
কাঁদো বাংলাদেশ কাঁদো। বাংলাদেশ জুড়ে ধ্বংসলীলা, উল্লাস, মুজিবকে মুছে ফেলো এই লক্ষ্যে তাণ্ডব। যা দেখে সেদেশের এক দেশ ছাড়া মেয়ে বলছেন, কাঁদো বাংলাদেশ কাঁদো। যার মেয়ে বেলা পদ্মার পাড়ে, যিনি জানেন সোনার বাংলার ইতিহাস, তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না ইতিহাসকে এভাবে গলা টিপে হত্যার ছবি। সোশ্যাল মিডিয়ায় তাসলিমা নাসরিন লিখেছেন, হাসিনার ওপর রাগ, তাহলে বঙ্গবন্ধুর মিউজিয়াম কেন পোড়ালো কট্টরপন্থীরা? হাসিনাকে দেশ থেকে তাড়ানোটাই কি যথেষ্ট নয়? শেখ মুজিবের মিউজিয়ামে হামলাকারীরা স্বাধীন বাংলাদেশ চায় না। স্বাধীন বাংলাদেশের শেষ স্মৃতিসৌধও পুড়িয়ে দেওয়া হলো। কাঁদো বাংলাদেশ কাঁদো।
ঢাকায় বঙ্গবন্ধু ভবন ধ্বংস, একই সঙ্গে বাংলাদেশ জুড়ে অশান্তির আগুন। সর্বত্র টার্গেট জাতির জনক sheikh mujibur rahman এবং আওয়ামী লীগ। খুলনায় শেখ বাড়ি, এই বাড়িতে থাকতেন মুজিবুর রহমানের ভাই আবু নাসেরের উত্তরসূরিরা, সেখানেও বুলডোজার চালিয়ে ভাঙচুর। ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের একাধিক জায়গা থেকে মুজিব পরিবারের নাম মুছে দেওয়া হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মুজিবুর রহমানের নাম মুছে দেওয়ার চেষ্টা করে বিক্ষুব্ধ পড়ুয়ারা। ময়মনসিংহে গুঁড়িয়ে দেওয়া হলো মুজিবের মিউরাল। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলল বুলডোজার, ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধুর মিউরাল। বুধবার গভীর রাতে চলে তাণ্ডব। নোয়াখালীতে টার্গেট আওয়ামী লীগ, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, চলে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া হয় গাড়িতে। কুষ্টিয়াতেও টার্গেট আওয়ামী লীগ, দলের নেতা সাদরুদ্দিন খানের বাড়িতে হামলা হয়। বরিশাল, এখানেও আক্রান্ত আওয়ামী লীগ নেতা সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ, তার বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। বুধবার রাতে বুলডোজার চালানো হয় বাংলাদেশের বগুড়ায়। আওয়ামী লীগের নেতা আমির হোসেন আমুর বাড়িতে ভাঙচুর করা হয়। News 18 Bangla.
একদিকে যখন পরিস্থিতি এতটাই উত্তপ্ত, তখন অন্যদিকে রাজরোষে বিশিষ্টরা। এবার অভিনেত্রী শাওন গ্রেফতার। বঙ্গবন্ধুর ভবনে তাণ্ডবের প্রতিবাদ করে ধৃত শাওন। বেশ কিছুদিন ধরে Yunus প্রশাসনের বিরুদ্ধে সরব ছিলেন শাওন। শাওনের জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদের স্ত্রী। অন্যদিকে গ্রেফতারির পর শাওনের জামালপুরের বাড়িতেও হামলা, বাড়ি ভাঙচুর করা হয়, আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়।